খলিলুল্লাহ মুসলিম জাতির জাতির পিতা, ছেলে জবিহুল্লাহ, দুইজনে মিলে শিক্ষা কেন্দ্র বানাইছে, নাম হলো বাইতুল্লাহ। প্রিন্সিপাল আর শিক্ষক হলেন হাবিবুল্লাহ, পাঠ্য কিতাবুল্লাহ, ছাত্র হলেন হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন আল্লাহ, তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। গোটা বিশ্ব মুসলিমের কাছে মেসেজ, যদি তাদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মানো, যদি তাদেরকে অনুসরণ অনুকরণ করো, তাদেরকে অনুসরণ করে যদি জীবন পরিচালিত করো, তারা হবে রহমতুল্লাহ, না মানলে লানতুল্লাহ। মানলে, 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 আস্তে মানলে, মানলে। আবার বলেন আমার সাথে, শেখে কোরিয়া রহমতুল্লাহ, শেখে গহরপুরি রহমতুল্লাহ, শেখে গাজীনগরী রহমতুল্লাহ, শেখে ইমামবাড়ি রহমতুল্লাহ, শেখে বাবা রহমতুল্লাহ, শেখে ভৈরবী রহমতুল্লাহ, শেখে বিয়ানপুরি রহমতুল্লাহ, শেখে হবিগঞ্জি রহমতুল্লাহ, হাফেজ হুজুর রহমতুল্লাহ, আহমদ শফি রহমতুল্লাহ। আর না মানলে, না মানলে পূজা মণ্ডপে যেয়ে বলবে পূজা পূজা। না মানলে লানাতুল্লাহ। পূজা মণ্ডপে যাইয়া গীতা পাঠ করবে আর বলবে, তোমাদের ঘরে সন্তান হইলে তোমরা রাখবে কৃষ্ণ আর বিষ্ণু, আমার ঘরে সন্তান হইলে, মুসলমানের ঘরে সন্তান হইলে নাম রাখবে মুহাম্মদ, নাম রাখবে ঈসা, নাম রাখবে মুসা। ঈসা, মুসা, কৃষ্ণ, বিষ্ণু একই শান্তির দূত। এই গায়ে তাকিয়ে দেখেন, নাউজুবিল্লাহ কেন কই নাই? আরো জোরে কোন। পরিষ্কার ভাষায় বলতে চাই, পূজা পূজাকে এক করে, কৃষ্ণ আর বিষ্ণু মোহাম্মদকে এক করে, যারা আজকে বাংলাদেশে ইসলামের নাম দিয়ে বাংলার মাটিতে মডার্ন ইসলাম কায়েম করতে চায়, আধুনিক ইসলাম কায়েম করতে চায়, বিরাট ইসলাম কায়েম করতে চায়, কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, একাত্মতা ঘোষণা করলে দুই হাত উঁচু করবেন। আমরা মদিনার ইসলাম চাই। ইসলাম চাই।
বিশ্বনবীর সাহাবী।